ওরা কুপন দিয়ে লোককে দিচ্ছে, কুপন তাদেরকে দিচ্ছে, আমাদেরকে কিছু দেয় না।
কুকুরের মতন তারালো।
কি বলছেন?
এখানে দাঁড়া, এখানে দাঁড়া।
দেখতে পাচ্ছেন মিতালি বাগ শুভেন্দু অধিকারী আসবার পর যে ত্রিপলটা তারা পাননি, বঞ্চিত হয়েছিলেন, সেই মানুষগুলোকে তৃণমূলের যে সাংসদ মিতালি বাগ তিনি কিন্তু দিচ্ছেন।
তিনি দেখেছেন মঞ্চ ঘরে।
আপনার শুভেন্দু অধিকারীর যখন এখানেতে ক্যাম্প করা হয় ত্রিপল দেওয়ার জন্য, ত্রাণ দেওয়ার জন্য, সেখানে কি ত্রিপল এসব পেয়েছিলেন?
না, পাইনি।
আজকে কারা ত্রিপল দিয়ে গেল?
আজকেই তো সংসদ দিয়ে গেছে। আমরা আমাদের সমস্যাটা বললাম, আপনার ম্যাডামের কাছে বললাম, আমাদেরকে তিরপল দিয়েছে, আমরা খুব খুশি। কিন্তু
আপনাদের সহযোগিতা কেমন হলো?
ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, খুব ভালো।
আপনাকে শুভেন্দু ওই শুভেন্দু অধিকারীর সভাতে আপনারা পাননি ত্রিপল?
ছিলেন ততগুলো দিয়েছে।
না না না, পাইনি না।
উনি তো ভোট প্রচার করতে এসেছিলেন।
খাবারও দেয়নি আমাদেরকে।
আচ্ছা, এখন মিতালি বাগ কি করলো?
এখন আর ত্রিপল দিয়ে সাহায্য করলো আমাদেরকে।
গেছিলাম, কিন্তু আমাদেরকে দেয় যেটা এখন আমাদের ম্যাডাম যেটা দিল সেটা দিয়ে আমরা খুব খুশি।
ওদেরকে আমি প্রতিবন্ধী বাচ্চা নিয়ে গেছি, আবার গর্ভবতী, আমাকে দিল না, আর ওদের তো দূরের কথা।
অনেক এসেছি আপনাদের কাছে। হ্যাঁ, আমরা বলছি তিরপলটা বড় কথা নয়, আমাদেরকে যদি একটু
ঠিক আছে, ঠিক আছে, নিন।
শুভেন্দু অধিকারীর কাছ থেকে যারা বঞ্চিত হয়েছিলেন সেই বঞ্চিত মানুষগুলো শুভেন্দু অধিকারী চলে যাওয়ার পরে সন্ধ্যাবেলাতেই মিতালি বাগ সেই সমস্ত মানুষদের হাতে তিরপল তুলে দিচ্ছেন ডেকে ডেকে।
আচ্ছা, আমাকে বাকিটা লিস্ট করে দাও, যটা আছে আমি আজকে দিয়ে দিচ্ছি।
আজকেই দিয়ে দেবো।
কারা করেছিল? তারা কি কি দিতে এসেছিল?
কি দিতে এসেছিল? চাল
মানে মঞ্চটা করেছিল কোন অনুষ্ঠান, কোনো বিয়ে বাড়ির মঞ্চ ছিল না ভোজের মঞ্চ ছিল?
হ্যাঁ, খাবারের একটা প্রোগ্রাম ছিল। হ্যাঁ, দ্বিতীয়টা হচ্ছে চাল ডাল ছিল, কাপড় চোপড় ছিল, তিরপল ছিল, ঠিক আছে। এখানে না, আমাদের
আপনাকে দিয়ে আপনাকে ডেকেছিল দেবে বলে?
আমি বলতে পারছি না, কিন্তু আমাদের এখানে অনেক লোক পায় নাই, সেই জন্য আমি বলতে এসেছি। আপনি চলুন, আমার এখানে দেয়ালটা পড়ে গেছে।
না, ওনারা তো আজকে দিতে এসেছেন, আপনি বলছেন দিতে এসেছিল, আপনি পাননি তো?
কিছু পাইনি, তাহলে হ্যাঁ, আমি কিছু তো পাইনি, আপনাকে দেখতে পেয়েছি তাই আমরা বলতে এসেছি। আমি একার জন্য বলছি না, আমরা সকলের জন্য আমি এই কথাটা বলতে চাইছি।
কতজন এখানে আছে চলো দেখি।
এরকম কতজন আছে না না, ওনার বক্তব্যটা এইটাই যে আজকে বিজেপি মঞ্চ তৈরি করে চাল ডাল তিরপল মানুষকে খাবার দেবো বলে প্রলোভন দেখিয়ে এখানে এনেছিল।
এখানে?
মানুষ তারাই আজকে দাঁড়িয়ে বলছে যে আমাদেরকে প্রলোভন দেখিয়ে যে আজকে আমাদেরকে এখানে আনা হলো, মঞ্চটা কিসের জন্য হলো, ভোজবাড়ির জন্য হলো না বিয়েবাড়ির জন্য না আনন্দ উপভোগ করার জন্য হলো, সেটা ওনারা ঠিক বুঝে উঠতে পারলেন না। সেই জন্য আমাদের কাছে বলতে এসেছেন যে বিষয়টা কী হলো, আমাদেরকে এইভাবে ডেকে এনে অপমানিত করে ঘুরিয়ে দেওয়া হলো কেন, সেইটা কিন্তু আজকে পরিষ্কার এটা বললো। এটা বিজেপির কালচার।
বলছি বলছি হ্যাঁ বলুন।
হ্যাঁ, এটাই আমরা বলতে চাইছি। আমরা আর এখানে আরও সব পাশে সব মহিলারা আছে, তারাও কিছু বলতে চাইছে।
পেলাম না, হলো না বলে রেগে চলে গেল।
মানে আপনারা বুঝতে পারেননি, মানে অনেকেই মানে ম্যাক্সিমাম বাদ পড়ে গেল নাকি?
হ্যাঁ হ্যাঁ, অনেকেই বাদ পড়ে গেছে।
আমরা মানুষের বাড়িতে বাড়িতে পৌঁছে যাচ্ছি। ত্রাণের জন্য মঞ্চ তৈরি করতে হয় না, ত্রাণের জন্য ত্রাণ দেবো বলে মানুষকে তৃণমূল কংগ্রেস কিন্তু প্রলোভন দেখে মানুষকে ডেকে আনে না।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, এইটা আমরা বলতে পারি, যেই পার্টি করুক না কেন আমরা কোনো আপত্তি
আমরা বাড়িতে পৌঁছে যাচ্ছি, আমরা কিন্তু দিতে বেরিয়েছি।
আপনার কি খাবারের জন্য তো ব্যবস্থা করেছিল, খেয়েছিলেন, খাইছিল?
না, আমরা কেউ কিছু এখানে খাইনি। হ্যাঁ, আমাদের একটা এই কথাগুলো আমরা এখানে বলেছি, খুব একটা ঝামেলা হয়েছে।
দিবে বলেছিল, পাইনি।
আপনার বলতে গেছেন বলে ঝামেলা হয়েছে?
হ্যাঁ, একটা ঝামেলা হয়েছে। আমরা খাওয়ার মানে বলে না তো খাবার কথা, আমরা কি করে খাবো, যেতে যাবো কেন খেতে?
আসলে ওনাদিকে ডেকেছিলেন।